নাসির উদ্দিন পাটোয়ারের আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে না সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী এই দেশবাসী বিশ্ববাসী আপনারাও আমরা জেনেছি আপনাদের কারণে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক সাহেব নাসির উদ্দিন পাটওয়ারের ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে ব্যালট অ্যাকসেপ্ট করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুন সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি তো এক দেশে কি দুই আইন চলবে নির্বাচন কমিশন কি এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই বিষয়ে এটা এখন বিশাল প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনে এই ধরনের ব্যাপার আছে শশ আসনে যাদের উপরে এই অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবেন সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্যর্থে আমরা আশা করব নির্বাচন কমিশন শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের অক্ষ চাই আমাদের স্লোগানই ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার তারা বুক করবেন অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে আমরা আশা করেছিলাম যে এই কালো অধ্যায়ের অবসান হোক কিন্তু যদি আবার এটা ফিরে আসে আমরা লড়ে যাব আমরা থামবো না ইনশাল্লাহ এখানে কোনো ছাড় দেবো না